আমি দেখছি ফলাফানের লোক আমার খাতির হয়েছে কেমনে, এই বুঝাইয়া কইয়ে তো এটার লগে যে আমারে তো খাতির কথা কি কইলে রে, আমার দাম মাদাইয়া মাহফিল কি দাইয়া জোরে কয় না রে, কি দাইয়া মাদাইয়া মাহফিল। সান্দিনাতে গাড়ি লইয়া যাইতে আসি, সান্দিনা দিয়া যাইতে আসি, দেখি যে গাড়ির সাইডে দিয়ে রাস্তার সাইডে দিয়ে আসেন ভাই দুইনের ফলাফল সাইকেল চালিয়ে আছে যাইতে আছে। আমি বুঝা বুঝা লাইছি এটা বোধ আমার মাহফিলও যায়। তাই আমি ড্রাইভারটা করলাম গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর। গাড়ি সাইড করছে পরে এখান দিয়ে সাইকেল লইয়া ইয়া দাঁড়াইছে। আমি কই তোমরা কই যাও? কয় শুনছেন না হুজুর? আমি কই না। কয় নাগাইশের ফিসা হুজুর আইতাছে তো, মোস্তাক ফয়েজী যে আইতাছে। আমি কই কখন? কয় মাদাইয়া। তো আমি কই তো তোমরা এগুলো আইয়া না? কয় আইয়ে হুজুর। এবার ওয়াজ ওই ভাল লাগেছে লাগে মাদাইয়া বেড়ে যে গেতেছি। আমি বলি শীতের ভিতরে সাইকেল চালাইয়া মাদাইয়া যে গেতেছ, হুজুরে দেখলে চিনবানি? কয় দূরের তে দেখি তো চিন আপনি জানি। আমি ড্রাইভারে করলাম লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালাইছে পরে তো আমাকে হুজুরে দি হুজুরে। এখান লগে আমার যেই খাতির ফলাফাইনের লগে আমরা ফলাফাইনটা করলাম, কেউ বুঝাইয়া কয় না, খালি সবাই দমকের উফরে রাখে। বাইক গেলে দেরি কইরা মায় তার দমকে আজ খাইছ কইতে সকলে ভাত খাইছ তুই এক মায় তারে কতক্ষণ দমকায়। স্কুলও গেলে কাল খাইছ থেকে রে উধাম কর সরাতে কতক্ষণ সারে ফিডে। মসজিদও গেছে টেবিলে টুফি নিত মনে হয় হুজুরে তারে দম খাইয়া কেসরা বানাই লইছে। মসজিদে এসে টুপি দেয় না, এসে তারে দম খাইয়া তে টুপি নিচে না কেরে, হেগুল দিয়া মায় দেরিতে খাইতে গেল কেরে, স্কুলও গেছে না কেরে, এত জ্বালা তো এখনো শেষ না, খেলাতে পারে তারে বাদ দিয়া দিছে অন্য ফলাফাইনে মিললা টেবিলে লেংড়ি দিয়ে হালাইতে। তো এত দমকের ভিতরে দিয়ে এটা নিজে বাচ্চা রয়েছে, এটাই তো বেশি ঠিক নিও বুঝাইয়া কইলে আমরা ফলাফাইনে হুডে, কারণ এখানটি শরীরের ভিতরে তো আবু বকরের রক্ত, সুবহানাল্লাহ কইতেন না? এখানটি কি কাফের বেদিনের রক্ত? এখানটি শরীরে আবু বকরের রক্ত, উমরের রক্ত, আমাদের শরীরের ভিতরে উসমান আলীর রক্ত, ঠিক কি রাখো? আমরা সময় বেইমানি করি, রক্ত বেইমানি করে না, ঠিক কি রাখো? আমার ফলাফাইনটে বুঝাইয়া কইলে বুঝে, শান্তি নাই তো। হারামে আরাম নাই, হারামে সবজি মানুষের মুখে দিয়া তোর মতো বেড়াই না ডিব্বা যেমন বইয়া সুৎকিতে আনো, ফিটা যখন খাইবা টের পাইবা কি যাইতে আছে। একটা কথা জিগাইলে একটা কথা করে কিতে এসে আনো। আবার সবাই বলবা আমার লগে হারামে আরাম নাই, তোমরা কইবা আরাম, হারামে আসলে আছে। এই যে কোটি কোটি টেহা বানাইছে তারা গো, এই যে কোটি কোটি টেহা বানাইয়া তখন বউ একখানো, জামাই আর একখানো, সুইটা সেটা আরেকখানো, টেহা ফুটা রইছে আরেকখানো, আজ যার পত্রিকা তাইছে যেই টেহা তোমরা লইয়া গেছ লাগা সেটি আবার আননের লাইন হইতে আছে।
কারবার কি জানি খাইছে দৌড়া। আমি বলি এইরকম হারাম টাকা কামাই করার চাইতে রিক্সা চালাইয়া খাইও, রিক্সাওয়ালার মনও শান্তি আছে। তে গাম্যা গুম্যা যখন বাইতে ইয়ে রিক্সাটা গাড়াত রেখে খাইতে বয়, তার বউ দৌড় দিয়া পিছিয়ে দিয়া ইয়ে রই থাকে, শাড়ির আসল দিয়া গামডি মুচ্ছা দেয়, এরপরে ফানি ডাল্লা দেয়, বইয়া বইয়া হাত মুখ ধুয়ে ধুইয়া সারলে এরপরে খাইতে বয়, তার বইয়ে বাইরে দিয়া সেইটা মাথা ডালন ল্যাঞ্জা ডালন মাথা টুকরো ডালন, তারপরে আদর যত্ন করতে আছে, তারে বইয়ে বাইরে বাইরেও খাওয়াইতেছে, লগে দিয়া বাতাস করতে আছে। তে খাইয়া টাইয়া সারছে পরে তে কুদুর হচ্ছে গামছাড়া বিছাইয়া তার বউ আইয়া বাতাস করতে আছে, তে যে ঘুমাইতে আছে মনে সেলু মেশিনটা স্টার্ট দিয়া রাখছে। শান্তি শান্তি। রিক্সাওয়ালা সুন্দর মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রানছে, তে পনেরো প্লেট না বিশ প্লেট ভাত খাইছে তে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া। আবার বউয়ে কয় কীরকম, কয় মজায় আর ডুগলা দাও। মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া তে যদি গুস্ত পাইতো আমার মনে দেখছি এটা মশা দিয়া তো নলা দিয়া লাইল। ভাই শান্তি আছে তো, ঠিক নি রে? শান্তি আছে তো, মেহনত করে খায়, মুনি দিয়া খায়, চুরি করে তো খায় না, চুরি করে তো খায় না। তুমি মন্ত্রী হইয়া, এমপি হইয়া, সচিব হইয়া, আমলা হইয়া, কামলা হইয়া লাভ হইল কিতা? তুমি বেতন পাও পঁচিশ হাজার, তোমার বাসা ভাড়া তিরিশ হাজার, তোমার সংসার চলে কেমনে আব্বা? কেমনে চলে সংসার? রঙের ঘরে দৌড়াইতে আস হারামে। আমরা গোবরের ছানার পানি রাস্তার দিকে ছাড়তাম না, ইট রাস্তার ইট গরুর তলে নিয়ে বিছাইতাম না। সোবাহান আল্লাহ কেন তো আমরা এই কাম করতাম না। এই কামটা আমার, এই কামটা আমার। আমি যদি আমার গ্রামটারে ধ্বংস করে লাই, এটার উন্নতি করবো কারা? আমি একটা ইট নিয়ে গরুর তলে বিছাইতাম না, আমি রাস্তার দিকে এই গরুর ছানা হালাইতাম না। আমি যে রাস্তার ভিতরে গরুর ছানা ছাইরা দিছি, এখন এই রাস্তাটা দিয়া মসজিদে যাইতো লইয়া যেবারা চাক্কের কইরা পুরা কাপড় চোপড় বেড়ে ছানাই বইরা গেছে গা, এবার রজুয়ে ধরে না, এখন গুসলের কাম লাগছে, এটার জন্য তুমি দায়ী, ঠিক কিনা ক? যেবারা গরুর ছানা ছাড়ছেন, এবারে কেয়ামতের ময়দানও এই তারার আসামি হইয়া উঠবেন। রঙের গড়া দৌড়া মনে করেন বছরে বছরে হজ করলে কারবার গড়াই লইবে, চাবি খান হে তারা রাত, ঘরের চাবি তারা রাত। তুমি গরুর ছানা নিয়ে রাস্তা ছাড়ছো কেন? এ অধিকার তোমারে কে দিছে? তুমি গরুর ছানা নিয়ে রাস্তা ছেড়ে দাও, বাড়ির ফানি না রাস্তা ছেড়ে দাও, রাস্তাটা ভেঙে জায়গা, বান্ত ফাটে না রাস্তাটা ভেঙে জায়গা, বাহার দিনের রাস্তা পাইছ, ঠিক কিনা কও? তোমার বাড়ির ফানি কোহেন দিয়া না পাইবে, এটা তোমার ব্যাপার। সরকারি রাস্তার কাছে এটা ছাইড়া দেয় নাদান কোহেন। তুমি কাবলাকে একটা ফাইভ দাও তলে দিয়া, দুইশো টাকা লাগে এই ফাইভটা দিত না, রাস্তাটা ভাঙ্গা এখন একটা কালবার্টের কাম লাগাইছে, ঠিক কিনা কও? তা আমরা দেশ এমনি এমনি আগাইব, আমরা নাদান মানুষ, আমরার কপালও রাস্তা আছে রে, আমরার কপালও শান্তি আছে।
আমরা নিজেরা শান্তি নিজেরা করি, আমরা শান্তি দিব কারা? আমরা টামরা চাইয়া রাখন লাগবো, ঠিক নি রে? এই গ্রামের মাইয়া ফান্ডি যখন স্কুলের দিকে যায়, মাদ্রাসার দিকে যায়, অন আমরা ফলাফলে যদি রাস্তাত বইয়া বইয়া টিটকারি মারে তো চাইয়া রাখবো কারা? চাইয়া রাখবো কারা? তোরা যুবক ফলাফান, তোরা সে গারো কইবি না, এই যে মেয়েরা স্কুলে যায়, কলেজে যায়, যদি কোনো ছেলের নামে শুনি যে তুমি টিটকারি মারছো, মাইয়ার ইপটেজিং করছো, টিটকারি মারছো, তাহলে এই সমাজের সব যুবকে বিল্লা তোমার এমন ফিডান ফিডান হইব, মাইয়া ফানের দিকে সাউন্ডের রুচি থাকতো না, ঠিক কিনা কও? তোমরা ফলাফেন্ডে কইতে আসি শুনো, আমরা ইসলামপুর যে মসজিদ আছে, এই মসজিদ, যেই মসজিদের উদ্যোগে মাহফিল বাইতুন নূর, এই মসজিদে দুইটা হাজিরা খাতা কিনবা। একটা হাজিরা খাতার মধ্যে ফলাফেনের নাম থাকবো, আরেকটা হাজিরা খাতার মধ্যে মুরব্বীরার নাম থাকবো। ইমাম সাহেব হুজুরে মুরব্বীরার হাজিরা রাখবো। কেড়ায় কেড়ায় নামাজও আইসে না, এটা তালিকা হইব। যে না আইসে দুই তিনজনে মিললে সেই মুসল্লির বাজ্যাও হইব, ভাই আপনার কি স্বাস্থ্য খারাপ, গেছেন না দি? এবারে দিকে আও এমনি গেছি না, কি এমনি গেছেন না, আপনার মতো বেশি এমনি নাকে লইব, ওখান থেকে যাইবেন। এবার আর লাজে সরমে হইল, পরের বেলা দেখবেন এবার আর নামাজ জামাত ছাড়তো না, ঠিক কিনা কও? আর তোমরা যারা ফলাফাইন আছো, ফলাফাইনের ভিতরে যে গ্রুপ লিডার আছো, যুবকদের যে লিডার আছো, হেতো একটা হাজিরা খাতা লইবা। তুমি নিজে আগে ফাঁস ওয়াক্ত নামাজ পড়বা, তুমি সবার তালিকা থাকবে এই গ্রাম, এই ফারাত, এই মসজিদের আওতায় কোন কোন যুবক আছে, এটা নিয়ে ঘোষণা দিয়া দিবা। চলতা পারবা এক লগে নামাজ পড়লে, আর নইলে চলা বন্ধ, খেলাত লওয়া হইতো না, তুমি আলগা আলগা থাকবা একদিন দুই দিন তিন দিন। আমরা যদি আমরা সমাজটার এমনি সুন্দরকরণ শুরু করি, আমরা ফলাফেন্ডি যদি নিয়ত করে যে ইনশাল্লাহ শুক্রবারে সবাই দশটার সময় আইবা মসজিদের সামনে খাড়ি লইয়া কোদাল লইয়া, আমরা রাস্তাটা আমরা বান্ধা রাখন লাগবো। সরকার একবার মাটি দিছে, এরপরে গিয়া ওয়াসিম ভাইয়া আনছে কষ্ট মষ্ট কইরা, ওহন আমরা কান্দা মান্দা দিয়ে আমরা খেত যখন হুগাইছে ফেহেসে হে ফানিয়ে ফুনিয়ে, ওহন কুবডা দিয়া চাক্কাটা হালাইলে কামড় দিয়া ধরবরে, একটা আলাইলা মাটি আছে, এমনি রাস্তার কান্দাটা আমরা বান্ধালাম ও করে ওই যে ইয়ার থেকে যেখান থেকে শুরু হয়েছে আমরা গ্রাম, এখান থেকে আমরা বান্ধালাম সুন্দর কইরা। যাইও আমরা দেশের মানুষ অসীম ভাই, আমাদের দেশে আপনি দেখবেন বাইরের দেশে গেলেও তুলনামূলকভাবে আমাদের দেশের মানুষ আবাদত করে বেশি, অন্যান্য দেশের চাইতে আমাদের দেশের মানুষ আবাদত বন্দিগি করে বেশি। কিন্তু আফসুস কি জানেন, আমাদের আবাদত কামও লাগে না, লাগে না কি রে? কারণ হইল আপনি মাছ ধরতেন গেছেন, ডুলা বান্ধা রাখছেন গাড়ির ফিডি দিয়া, ফেলুন জাল যে, তো ডুলা ধরলে তার ফেলুন জাল বড়াই দিতে পারতেন না, তো গলার মধ্যে দড়ি দিয়া আপনি ফেলুন জাল বান্ধা রাখছেন ফিডও, তো আর ইয়াটা ডুলাটা, আর মাছ ধরতে আতেন ফেলুন জাল দিয়া, যেই মাছটা ধরা পড়ে এটার করে আপনি খাবলা দিয়া লইয়া সে ইসা মাছটি ইয়া মাছটি, মলাইয়া মাছটি, ফুডি মাছটি এমনি একটা ইটা দেন, আপনার রাত এত সই ওখানে ডুলার ভিতরে গিয়া পড়ে। তো আপনার না সই, হগলের তো আর সই না। ছোটোবেলা আমরা যখন দেখতাম জারি কি সুন্দর লাগে এই ডুলা গলার মধ্যে বান্ধা রাখে, ফিসি এটা দিয়ে মাছ হালায়। তা আমি আম্মারে গিয়া কইছি, আম্মা গো ইয়া করেনছেন ডুলার আম্মা গলাত বান্ধা দেন। কই কে রে? আমরা আতাইয়া মাছ ধরাম তো, এই যেন ডুলার ভিতরে এমনি দেখছি বান্ধে সুন্দর লাগে। তো ডুলা বান্ধা দিছে আম্মা, আই ভাই এরকম করেন না, এটা চুরি সামারির জায়গা না, এত বাটফারি সিটারের জায়গা না, এটা যদল বইয়া থাকে। আমি ডাইনে ছেলে বামে দিয়া দৌড় দেয়, কিতা করে কিতা না, কি হেন ফাঁসি হইব নি তোমার কতক্ষণ পরে? বিলে ফাঁসি হইব, আমি এই ফাঁসিটার আগে ছুটতে যে কিতাম পারলে কয়টা দিন ধরে এটা সংসার করে যাইতাম ফারাম। যার যার আরামে তেতে বইয়া রইছ, লেলিরা বাতাস আইতে আছে, গরম কুদুর লাগতে আছে আর কি, বাইক গেলে কি তোমার লেগে এসি লাগাই দিব তোমারে? সিফা দিয়া বইয়া থা উঠে মার হাবা কর জোরে কর। তো ওই যে ডুলা যে বান্ধা আতাইয়া আতাইয়া যে মাছ ধরছি, ইটা দিয়ে ইটা দিয়ে তো ফিসার ফেল হালাইছি, বাইতে কইছে আম্মা ডুলা খুলেন। ক পাইছি মাছ, মাছ পাইছি নি কিতা, ডুলা খুলেন না, ডুলা খুললা দে একটাও নাই। কি মাছ কো? পরে আমি বুঝছি হাত সই না, হাত সই না, ডুলার ভিতরে পড়ছে না, মেহনত ঠিক আছে। আমরা দেশের তারাও এবাদত বন্দিগি করে, আমল নামা ইটা দিয়া হালায়, হাত সই না। কি তারে হাত এবারে তুই কয় না হাত সই নাই দেখা আমরা আমল জিলা ধরে না, আমরা আমল আমরা কিন্তু আমল খারাপ করি না মাশাআল্লাহ। এখনো কয়জন লোক আছে দেখা রোজা ভাঙছে, অধিকাংশ তো আমরা রোজা থাকছি। কয়জন লোক আছে দেখা বেনামাজি, অধিকাংশ তো আমরা নামাজ পড়ি। কিছু কিছু ফলা পায় অহনো ফরে না, এখানে বুঝাইয়া কেউ কইসা না, বুঝাইয়া কইলে আমরা ফলা পাই এত খারাপ না। খুব খেয়াল করে চলবা। আমি তো মেহনত করা ফেস লাগাই দেম তো আদম সন্তানের ভিতরে কেমনে জান্নাত যা আমি চাইয়া দেন তো, তা আমি তো মুনি টুনি দিয়া খাইতাম পারতাম না। আমি ঘরে গিয়া যেন খানা দেখি যে রেডি হইয়া রয়েছে শয়তানি করিয়া, বাইত গিয়া যেন ডেক্সির ভিতরে খানা আছে। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। কয়টা জিনিস না চাইছে গেছে কয়টা? এক নম্বরে হায়াত, দুই নম্বরে রিজিক, তিন নম্বরে কয় তিন নম্বরে কি চাও? এবার শয়তান ডাক দেয়া কয় আল্লাহ তিন নম্বরে একটা সূক্ষ্ম জিনিস চাই। কয় বুঝলাম না। কয় বাইয়ে বাইয়ে বইয়া থাকবো, দুইজনের ভিতরে ফিটা ফিটি লাগাই দিয়া আমি মাইদি দিয়া একটা ফরাম, তারা কেউ যেন না দেহে। জামাই বউয়ের ভিতরে ছোটোখাটো বিষয় লিয়া সেট তুললাম, এই সেতের ভিতরে দিয়া বেড়ায় তালাক দিয়া লাইব, তারা জামাই বউয়ে কেউ যেন টেন না পায় আমি যে মাই দিয়া আছি। আমি শিরায় শিরায় রগে রগে ঘোরাম, তারা সামনে দিয়া যায়াম, কিন্তু কেউ যেন না দেখে। তাইলে বোঝা গেল শয়তানও কনিরে ডরায়। তে চিন্তা করছে লাগাই দিয়া যাইতাম লইলে জোতার ফিডা একটা মাটিত ফরত না রে।
এর লেগে শয়তানে কইছে আমারে আল্লাহ আমি আর সবার সামনে দিয়ে আরাম, কেউ যেন না দেহে। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। এবার শয়তানে কি তা কইছে জানেননি? শয়তানে আল্লাহর লগে বুড়ি আঙ্গুল দেখাইয়া কত বড় বেয়াদব, তা ডাক দেখো আল্লাহ তুমি জান্নাত বানাইছিলা কয়টা? কয় সাতটা। কয় জাহান্নাম বানাইছো কয়টা? জাহান্নাম কয়টা? কয়টা? সাতটা। আর জান্নাত? জান্নাত হইল আটটা, জাহান্নাম হইল সাতটা। শয়তানে কি তাকে শুনছেন নি? শয়তানে আল্লাহ জাহান্নাম আরো চারি পাঁচটা বাড়াইল, জাহান্নাম আরো চারি পাঁচটা। কয় কি রে? কয় যে তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে চাইয়া লইছি, কলমটা যদি কালি থাকে মনে করলা কত মানুষের চাকরি যে খাইলা, খালি কলমটা কালি থাকলে সারে। যেমনি তিনটা জিনিস চাইয়া লইছি, তোমার আদমে আদম সন্তানে কেমনে জান্নাত যায়, চ্যালেঞ্জ। আমি শয়তান দেখা দেয় কেমনে জান্নাত যায়। আল্লাহ কিতা কইছে এই কথাটা তার হইনা গেল না কি? এটা রাখা দিতে আমরা কইলে তা আহা আল্লাহ কি কইছে শুনছ না? আল্লাহ কয় ও শয়তান কত বড় সাহস তোর, তুই আমার লগে চ্যালেঞ্জ দেস, আমার আদমে কেমনে জান্নাত সাইয়া দেখবি, আবার তুই আমার খবর লইয়া যা, তুই শয়তানি কইরা কইরা আমার আদম রে দিয়া তুই গোনা করাইবি, ইসলামপুরের তারারে দিয়া তুই গোনা করাইবি। আচ্ছা বেফৌজে বইরা গোনা না হইলে কইরা লাইছে আর কি। সত্তর বছর বয়সে এবারায় আটকা মনে পড়ছে সারাটা জীবন কই কাটাইলাম। এবারায় নাগাইশের হুজুরের ওয়াজ শুননা রে, এবারায় বাইত গিয়া লার হইয়া পইরা গেছে, ঠান্ডা পানি দিয়ে অজু কইরা হুজুরের লগে ওয়াদা কইরা গেছে আমি আর নামাজ ছাড়ব না। তবা কইরা লাইছে হগলে মিল্লা, ফাহার পরিমাণ গোনা মাহফিলের ভিতরে কানতে আছে, হুজুরেও কান্দে তারাও কান্দে, হগলে মিল্লা কইতে আছে আস্তাগফিরুল্লাহ, তওবা করতে আছে। আল্লাহ কয় আদম রে, সত্তর বছরের বুড়া বেড়ারা হুজুরের লগে যে বইয়া রইছে, কতই বয়স? আশির উপরে। আশি বছরের বুড়া বেড়ারা, সামনে যে ষাট সত্তর বছরের বুড়া বেড়ারি, এই যে তারা বইয়া রইছে, গোনা তো কম বেশি করছে। যেই মাত্র নাগাইশের হুজুরের লগে চোখটা টিফা দিয়া এক ফোড়া কোনা দিয়া পানি সাইডা দিছে রে, গোনা না হইলে পাহাড় পরিমাণ করছে, আমি আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ।
গোনা যদি কইরা থাকে ফুকুর সমান, গোনা যদি কইরা থাকে খালের পানির সমান, আমার আল্লাহর ক্ষমা হইল সমুদ্রের পানির সমান। আমি চাইতে দেরি রে দিতে দেরি করি না। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। মান্না মান্না সইল রে আব্বা, মান্না মান্না সইল। কয়েকটা কথা গুরুত্বপূর্ণ আলগা কইরা কইতে আসি। এক নম্বরে, জীবনে মিছা কথা কইবা না। গলাত ছুরি লাগাইল মিছা কথা কইবা না। মিছা কথা হইল সব গোনার মা। এটা একজনও ধরে না তারে। এক নাম্বার খেয়াল করে, এক নাম্বারে কোনোদিন একটা মিছা কথাও কইও না, দেখবা নাইনটি পার্সেন্ট গোনা তোমার শেষ হইয়া গেছে। সুবহানাল্লাহ কয় না? দুই নাম্বার, আমরা যেহেতু ইমানদার মুসলমান দাবি করি, এক নাম এক নাম্বার গেল মিছা কথা কইতাম না। দুই নাম্বারে আমি নামাজ ছাড়তাম না। যার যে নিয়ত করেন আমার লগে লগে কইবেন না ভিতরে। এক নাম্বারে মিছা কথা কইতাম না, বলেন। দুই নাম্বারে নামাজ ছাড়তাম না। তিন নাম্বারে রোজা ভাঙতাম না। চার নাম্বার হজ ফরজ হলে হজটা কইরা লায়াম। পাঁচ নাম্বার জাকাত লাগলে জাকাতরা দিয়া লায়াম। এরপরে কথা হইল এটি তো করাম করতাম না। আর একটা মূল কথা, জীবনে সুদ খাবো না। আমিন কন।